আসসালামু আলাইকুম, welcome back to my video. তো গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমার ননদের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা একটা ছোট কিউট কেক কিনেছিলাম এবং বাসায় গিয়ে আমরা কীভাবে সেলিব্রেট করলাম তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখাই আমরা আমাদের মেয়ের জন্য শপিং করতে গিয়েছিলাম আর ওর জন্য আমরা কি কি কিনেছি। এই যে প্রথমেই ওর জন্য আমরা কিনেছি একটা পাতলা ফতুয়া টাইপের জামা, কারণ অনেক গরম। এরপর কিনেছি একটা স্কার্ট, ছোট মানুষ স্কার্ট পরলে খুবই সুন্দর লাগবে। আর আমার সবচেয়ে ফেভারেট হচ্ছে এই লাল জামাটা। এই লাল জামাটা পরলে আমার মেয়েটাকে একদম পরীর মতো সুন্দর লাগে। সবগুলো জামাই আমার খুব পছন্দ হয়েছে, তবে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই লাল জামাটা। তো এই ছিল টুকটাক আমার ইনায়া পাখির জন্য ঈদের শপিং। এরপর আমরা বাসায় এসে অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য রুমটা একটু ছোটোখাটোভাবে সাজিয়ে নিলাম। এত অল্প সময় যে এত সুন্দর করে রুমটা সাজানো হয়ে যাবে আমরা বুঝতেই পারিনি। আপনারাই দেখে বলেন রুমটা কেমন সাজানো হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। এরপর কি আমরা সবাই মিলে একসাথে বসে কেক কাটলাম। ফ্যামিলির সবাই একসাথে বসে যাই করি না কেন, সেটা ছোট হোক বা বড় হোক, তাতেই আমাদের আনন্দ। আমরা সবাই একসাথে খুব আনন্দ করে এসব ছোট ছোট অকেশনগুলো পালন করি, এতে করে ফ্যামিলির বন্ডিংটাও মজবুত থাকে। যাই হোক, এটা হচ্ছে সেই কেকটা যেটা আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। আর এখন এই তো সবাই মিলে আমরা কেক কাটছি, ওরা খুব আনন্দ করেই কেকটা কেটেছে। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।